আমাদের প্রান্তিক প্রাঙ্গণে fifth sports karate championship হতে যাচ্ছে।
Suman Das, Suman Das red corner, Suman Das red corner, Suman Das red corner,
আমরা সারা রাজ্য থেকে প্রায় আড়াইশো ছেলে মেয়েরা এসেছেন।
Suman Das red corner, Rajib Debbarma blue corner.
আমরা আজকে সকাল থেকে শুরু করেছি, চেষ্টা করছি আজকেই শেষ করে দিতে দেওয়ার জন্য, কারণ বিভিন্ন জেলা থেকে এসেছেন ছেলেমেয়েরা।
তাদেরকে বলবো রেডি হওয়ার জন্য।
গতকালকেই প্রায় ষাট জনের মতো ছেলেমেয়েরা এসেছেন। আমরা প্রান্তিক ক্লাবে রেখেছি, ওদের রাত্রে আহারের ব্যবস্থা করেছি।
Suman Das red corner, Rajib Debbarma blue corner.
আজকে এই Competition থেকে আমরা ছজনকে বাছাই করে নেব, কারণ আমরা আগামী দিন যে কলকাতায় যে ন্যাশনাল মিট হতে যাচ্ছে, আমরা ছজনের টিম আমাদের এই ত্রিপুরা স্পোর্টস ক্যারাটের চ্যাম্পিয়নশিপ থেকে আমরা পাঠাবো। আগামী দিন অলরেডি আমাদের সাথে কথা হয়েছে, আমাদের এই ক্যারাটেশনের সাথে বাংলাদেশের যে ক্যারাটের আমাদের পাশাপাশি রাষ্ট্র যে বাংলাদেশ, সেখানের সাথে ফ্রেন্ডলি ম্যাচ একটা খেলার জন্য আমরা তাদের সাথে যোগাযোগ করেছি।
তাদের তাদের শুধু গ্লাভস হবে, তারা সিনিয়র ক্যাটাগরি, তাদের শুধু গ্লাভস হবে, গ্লাভস শুধু গ্লাভস, শুধু হ্যান্ড গ্লাভস হবে।
আমরা চেষ্টা করব আগামী দুই মাসের মধ্যে আমরা বাংলাদেশ গিয়ে আমরা আমাদের যে ক্যারাটেশনের ভালো ছেলেমেয়েরা আছে তাদেরকে নিয়ে যাব এবং একটা ফ্রেন্ডলি ম্যাচ আমরা করব। কারণ বাংলাদেশ থেকে যারা যিনি ক্যারাটের প্রশিক্ষক আছেন উনি এসেছিলেন আজ থেকে প্রায় পনেরো বিশ দিন আগে, এসে আমাদের ক্লাবে বসে আমাদের দেখে খেলাকে দেখে খুব ভালো পেয়েছেন এবং উনি বলেছেন যে আমাদের এখান থেকে একটা টিম যাওয়ার জন্য। তা আমরাও চেষ্টা করছি, অলরেডি আমাদের যারা যাবে তাদেরকে পাসপোর্ট করিয়ে নিচ্ছি, কারণ পাসপোর্ট ছাড়া যাওয়া যাবে না।
সেন্টার রেফারি বিশেষ করে সেন্টার রেফারি বিশেষ করে থাকবে সুরেশ Suresh Pandey.
তা আমরা একটা অলরেডি চেষ্টা চালিয়ে যাচ্ছি আমাদের পাসপোর্ট করিয়ে নেওয়ার জন্য। আর আজকের যে fifth sports karate competition championship হচ্ছে, আমি আশা রাখছি সুন্দরভাবে সফলভাবে আমরা শেষ করতে পারবো। এবং এই খেলাকে যারা সাহায্য করেছেন, বিশেষ করে প্রান্তিক ক্লাব এবং শতদল সংঘ, পাশাপাশি আমাদের যারা গার্জিয়ানরা এসেছেন আমাদের ছেলেমেয়েদেরকে নিয়ে, ওনারাও সাহায্য করেছেন, আগামী দিনও সাহায্য করবে এই আশাটুকু রেখে আমাদের ক্যারাটে যেন সাফল্যমণ্ডিত হয় সেই আশাটুকু রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। হ্যাঁ, আমার নাম দিব্যেন্দু দত্ত।